আচ্ছা, জুমার নামাজ কে কে আদায় করেন? জুমার, আচ্ছা আছে অনেকে, অনেকে জুমাও পড়ে না, হাত তোলে না। কমসে কম সপ্তাহ একটা হাজিরা আল্লাহর কুদরতি বইয়ের ভিতরে এন্ট্রি হয়ে যাক। যারা জুমার নামাজও পড়েন না, সামনে জুমার থেকে তারা জুমার নামাজ পড়বেন কি পড়বেন না? কে কে পড়বেন হাত তোলেন। সবাই হাত তোলা দরকার। জুমার নামাজ একটা জুমাও যাতে মিস হয় না। সবাই বলি আমিন। আল্লাহ যাতে কবুল করে। জুম্মার থেকে স্টাডি করেন। যারা পাঁচ ওয়াক্ত করেন না জুমা পড়েন, আর যারা জুমাও পড়েন না তারা জুমা থেকে শুরু করেন। যুবক ভাইদেরকে আমি বিশেষ করে আমি বলছি, জুমা থেকে শুরু করেন। যখন মসজিদে যাবেন মা বাবাকে সালাম করে যাবেন। আপনার মা আপনার বাবা এত খুশি হবে যে আমার বাবা আমার সন্তান তো জীবনে মসজিদের কথা, জীবনে মসজিদে যাইতে দেখি নাই, আজকে হঠাৎ কি হলো আমার বাবা মসজিদের দিকে যাইতেছে, তাও আমাকে সালাম করে। মা বাবা খুশি হবে তো আল্লাহ আল্লাহ রাসূল রাজি হয়ে যাবে আপনার উপরে। সুবহানাল্লাহ। এর জন্য হাদিসের ভিতরে পাওয়া যায় রিদা রব্বি রিদাল ওয়ালিদাইন, কেউ যদি রবকে রাজি করতে চায় সে যাতে মা বাবাকে রাজি করে। সুবহানাল্লাহ। মা বাবা রাজি তো আল্লাহ রাজি। সুবহানাল্লাহ। ও যুবক ভাইরা, নামাজ পড়বেন তো? কে কে পড়বেন? হাত তুলে আরেকবার আল্লাহকে দেখা। আল্লাহ কবুল করুক, সবাই বলে আমিন। নামাজ পড়লে কি কি ফায়দা জানেন? আমি দুই একটা ফায়দা বলে আমি আবার ওয়াজের দিকে চলে যাচ্ছি। নামাজ এমন একটা বস্তু, আমি কোন পৃথিবীর মানুষকে জিজ্ঞাসা করব না, আল্লাহর কোরআনকে জিজ্ঞাসা করব। ও কোরআন, তোমার ভিতরে পাইলাম আল্লাহ বলছে ওয়াকিমুস সালাহ ওয়াকিমুস সালাহ, 82 বার 82 বার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের ভিতরে নামাজের কথা বলেছে। এখন এই নামাজ পড়লে ফায়দা কি হবে? ও কোরআন তুমি একটু বলে দাও। কোরআন বলবে জানো না নামাজ পড়লে ফায়দা কি? আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফের ভিতরে বলতেছেন ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। চিল্লাই বলেন সুবহানাল্লাহ। নামাজ নামাজ নিশ্চয় মানুষকে খারাপ কাজ থেকে বিরত রাখে, বলেন সুবহানাল্লাহ। নামাজ ওই ব্যক্তিদের দরকার, নামাজ প্রত্যেকটা মুসলমানের দরকার যাদের বয়স হয়েছে কমসে কম 7 বছর থেকে নামাজ পড়া শুরু করা লাগে। 7 বছর থেকে যদি না পারেন 10 বছর থেকে তো পড়া শুরু করা লাগবে, আরম্ভ করা লাগবে। আজকে দেখা যায় 20-25 বছর বয়স হয়ে গেছে, 30 বছর বয়স হয়ে গেছে, নামাজ কি সে বোঝে না, আল্লাহকে সাজদা কিভাবে করবে সেটা বোঝে না, জীবনে মসজিদে ঢুকবে কিভাবে, ডান পা আগে না বাম পা আগে সেটা বোঝে না, টয়লেটে যাবে ডান পা আগে না বাম পা আগে এটাও বোঝে না, মা বাবাকে সালাম করার আগে বোঝে না, ইসলাম কি জানে না, কলিমা কি বোঝে না, ইসলামের বুনিয়াদ কি বুঝে না। কোন যুবককে যদি আমি এখন প্রশ্ন করি, এই শ্রেণীবাড়ি এলাকার যুবক, এই শ্রেণীবাড়ি এলাকার যুবক কারা কারা? কোনো প্রশ্ন করবো না, একটু হাত তোলেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। একজন যুবককে বলেন তো ইসলামের বুনিয়াদ কয়টা? পাঁচটা। দুইজনে বলছে আলহামদুলিল্লাহ। বলেন তো কি কি? হ্যাঁ, আলহামদুলিল্লাহ। এই যে একজন বেশি বয়স হয় না, 15 থেকে 16 বা 18 বছর এখানে ভিতরে ওনার বয়স। উনি বলল কলিমা, নামাজ, রোজা, হজ, যাকাত। আলহামদুলিল্লাহ, এই মানুষটাকে আল্লাহ দীর্ঘ হায়াত দেখ, ইসলামের সেবক বানাক, সবাই বলি আমিন। শনিবাড়ি এরিয়ার যত যুবক আছো তোমরা উঠে আসতে হবে ইসলামের জন্য, আল্লাহর জন্য, রাসূলের জন্য, আহলে বাইতের জন্য, ওলি আল্লাহর জন্য, দ্বীনে হকের জন্য তোমরা উঠে আসতে লাগবে। পারবে কি পারবে না? এই যুবকেরা, তোমরা কি কোনোদিন শরাবের বোতল হাতে নিবে? হাতে নিবে? তওবা করতে হবে। কোনোদিন কি ব্র্যান্ডেড খাবে? ভাং খাবে? মদ পান করবে? জিনা করবে? করবে না, করা যাবে না। কি করতে লাগবে? যুবক এখন থেকে ভালো হওয়া লাগবে। জুয়া খেলবে? জুয়ার যেতে যাবে? জুয়ার যাওয়া ইসলামে ইজাজত দিয়েছে না। তো আসেন আমরা কি কি করব? যুবকদেরকে একটা প্রতিজ্ঞা নিতে হবে। যুবকেরা খালি অনলি যুবকেরা হাত উঠাও, বলো।